আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের আলু ঘাটি, যেটা উত্তরবঙ্গের তথা বগুড়া জেলার মানুষের খুবই জনপ্রিয় একটা খাবার এবং মজলিসে এই খাবারটি সবাই খুব মজা করে খায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। আলু ঘাটি রান্না করার জন্য শুরুতেই এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং চর্বিযুক্ত মাংস নিয়েছি, কারণ এই আলু ঘাটিতে যত চর্বিযুক্ত মাংস হবে তত আলু ঘাটি খেতে মজা লাগবে। আমি মাংসগুলো ছোট ছোট আকারে কেটে নিয়েছি। এবার দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, কয়েকটি লবঙ্গ, বেশ কয়েকটি গোলমরিচ, 3টি এলাচ এবং 4 টুকরো দারুচিনি, সাথে দিলাম একটু তেল। এবারে মাংসটা ভালো মতো মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো এটাকে, যার কারণে একটুখানি ভালো মতো মাখিয়ে নিতে হবে যেন মাংসের সাথে পুরো মশলাগুলো মিশে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ততক্ষণে আলু ঘাটের জন্য আলুগুলো সিদ্ধ করে নেই। তবে একটা জিনিস এখানে বলে নেই, অবশ্যই আলু ঘাটের জন্য বগুড়ার যে গোল লাল আলু আছে এটাই বেছে নেবেন। হলেন আলু দিয়ে চেষ্টা করলে হয়তো আলু ঘাটি হবে, কিন্তু সেই আলু ঘাটির মজাটা কিন্তু পাবেন না। সবচাইতে বেশি মজা লাগে যখন নতুন আলু উঠানো হয়, ওই আলুটা দিয়ে আলু ঘাটি করলে খুবই মজা লাগে। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, এক মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়েছি আমি। পেঁয়াজটা একটুখানি লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে মোটামুটি লাল লাল হয়ে এসেছে, হালকা লাল লাল হয়ে এসেছে, মানে একটুখানি পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে 4 টুকরো তেজপাতা দিয়ে দিলাম, ওই ধরুন 2 টুকরো তেজপাতা কেটে 4 টুকরো করে নিয়েছি। এবার যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংস, ওই মাংসটাই দিয়ে দিচ্ছি। এবং মাংসটা দেওয়ার পরে খুবই অল্প আছে, মাংসটা আস্তে ধীরে কষাতে হবে। বেশি জোরে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কষালে কিন্তু মাংস সেদ্ধ হবে না, কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে। আর আস্তে আস্তে যখন মাংসটা কষাবো তখন কিন্তু মাংসও সেদ্ধ হবে এবং মাংসের পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছিল সেই আলুটা এবার ভালো মতো হাতের সাহায্যে চটকে নিয়েছি এবং এটাকে এমনভাবে চটকে নিতে হবে যেন একেবারে ম্যাশ না হয়ে যায়, আবার একটু দানাদার ভাব থাকে। তো আমি আলুগুলো হাতের সাহায্যে চটকে নিয়েছি এবং এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি যুক্ত করে দিলাম। পানিটা দেওয়ার কারণে হবে কি, বোঝা যাবে যে আলুটা কতটুকু ম্যাশ হয়েছে। তো আবার আরও 1 কাপ পানি যুক্ত করে দিলাম। মোটামুটি এই পর্যায়ে আসার পর আর আমি ম্যাশ করব না, এরকমই রেখে দেব। এবার চলুন দেখি মাংসটা কতটুকু কষানো হলো। তো এই তো তেলটা উপরে উঠে এসেছে, তার মানে মাংস কষানো হয়ে গেছে, মাংস কিন্তু সেদ্ধও হয়ে গিয়েছে। আমি একদম সেম আছে পুরো মাংসটা সেদ্ধ করে নিয়েছি এবং মাংসের সাথে কিন্তু একটু পানিও নেই, জাস্ট তেলটা উপরে উঠে এসেছে। যে আলু ম্যাশ করে রেখেছিলাম এবার মাংসের মধ্যে সেটাই দিয়ে দিচ্ছি। তবে এখানে একটা কথা হচ্ছে, আলু ঘাটি রান্না করতে গেলে কিন্তু প্রচুর ধৈর্যের প্রয়োজন।
আপনি ঝটপট রান্না করলেন, মজা লাগবে না। এই ম্যাশ করা আলু মাংসের সাথে যত বেশি কষাবেন, যত বেশি ভাজবেন, তত আপনার আলু ঘাটির মজা বাড়বে, ততটা টেস্ট বেশি হবে। এই যে কষাতে কষাতে যখন দেখবেন এরকম ভর্তার মতো হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে, সেই পর্যায়ে এখানে গরম পানি যুক্ত করে দিতে হবে। তো আমি এখানে বেশ অনেকটা খানিক পরিমাণে গরম পানি দিয়ে দিলাম, কারণ আলু যেহেতু যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু জমে যাবে, এরকম পাতলা থাকবে না। আমি এখন ঘড়ি ধরে একদম 30 মিনিট একদম হাই হিটে জাল দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে যখন আসছে তখন চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে দিয়ে রেখেছি। আর এখানে একটা কথা বলি, ঝালের পরিমাণ কম হওয়ার কারণে আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার মিডিয়াম আছে আরও 10 মিনিটের মতো জাল দিয়ে নেব। ওইদিকে আলু ঘাটিটা হতে থাক, ততক্ষণে আমি এখানে বাগারের জন্য সব কিছু রেডি করে নিই। এখানে আমি তেল দিয়ে দিলাম, তার মধ্যে এক মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম ব্রাউন হয়ে আসবে তার মধ্যে আমি 1 চামচ পরিমাণ জিরা যুক্ত করে দিলাম, আস্ত জিরা। এবং জিরার সাথে পেঁয়াজটা আবার একটু ভেজে নেব। জিরাটা চটপট করে যখন ফুটে যাবে তার মধ্যে আলু ঘাটিটা এবার ঢেলে দেব। এখানে আরেকটু বলে নেই, সেটা হচ্ছে আপনি কখনোই বাগার আলু ঘাটির উপরে দেবেন না, বরং যে পাতিলে বাগার দিচ্ছেন ওই পাতিলের মধ্যেই পুরো আলু ঘাটিটা ঢেলে দেবেন। তাহলে যে বাগারের যে ফ্লেভারটা পুরো আলু ঘাটির সাথে মিশে যাবে, খেতে কিন্তু খুবই মজা লাগবে। বাগার দেওয়ার পর উপর দিয়ে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। আর দিলাম 3টে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলাম জাস্ট ফ্লেভারের কারণে। এবার 10 মিনিটের মতো একেবারে লো আছে রেখে দেবো ঢাকনা দিয়ে। এই সময়ের মধ্যে ঢাকনা কিন্তু একেবারেই খুলবো না। তো 10 মিনিট হয়ে যাওয়ার পর দেখুন ঢাকনাটা খুলে এবার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আলু ঘাটিটা। দেখে অনেক লোভ লাগছে, তাই না? খুবই দুর্দান্ত হয়েছিল কিন্তু এই আলু ঘাটি। তো এভাবে একবার রান্না করে খাবেন, একদম পুরো মজলিসের যে আলু ঘাটি ওরকমই লাগবে যদি এই টিপসগুলো মেনে আপনি রান্না করেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।